বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। দীর্ঘ উনষাট বছর যাবৎ আমাদের এই বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অবস্থিত। সারা বাংলাদেশের যুদ্ধের আগে অর্থাৎ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
একাত্তরটা বিয়ে সম্পন্ন করেছি। আপনারা জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে যারা আসে কেউ খালি হাতে ফিরে যায় না। একের পর এক ইনশাল্লাহ বিবাহের কাজ ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আমাদের বন্ধন মিডিয়া। আমাদের অফিসটা Uttara house building, north tower, master প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অবস্থিত। আমাদের মিডিয়াতে যারা আসছেন এই পর্যন্ত আমরা এই যে উনত্রিশ হাজার সাতশো একাত্তরটা বিয়ে সম্পন্ন করেছি। আশা করি এই মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ সাত হাজার আটশো মধ্যে পৌঁছবো ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে। আপনারা বন্ধন মিডিয়াতে যারা সদস্য হন নাই অতি বিলম্বে তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন, কারণ নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি তিন মাসের মধ্যে বিয়ে শাদী পালা বেশি হয়। এবং যারা সদস্য হন নাই অতি বিলম্বে সদস্য হবেন। যারা সদস্য হয়েছেন অতি সত্বর আমাদের সাথে প্রতিনিয়ত প্রত্যেকটা মোবাইলে যোগাযোগ করার ব্যবস্থা করবেন, কারণ যত মোবাইলে যোগাযোগ করবেন ততই কাজ আপনার অগ্রগতি হবে। আর যদি আপনার মোবাইলে যদি কেউ যদি উল্টাপাল্টা কথা বলে আমাকে সরাসরি জানাবেন এবং আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি সেই ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আজকে আমাদের ভিডিওতে হবে সপ্তম পর্ব, গতকালকে ষষ্ঠ পর্ব গেছে আমাদের বন্ধন মিডিয়া। যারা নাকি বন্ধ যারা নাকি আনমেরিড মেয়ে সতেরো আঠারো থেকে আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স যারা, তাদেরকে নিয়ে কথা বলছি আমরা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার তাড়াতাড়ি ব্যবস্থা করুন এবং ছবি ছবি অতি বিলম্বে একটা পর একটা দেখবেন এবং আমাদেরকে জানাবেন, ছবি ছবি পাঠাবেন, তার ছবিটা পাঠাবেন, তার নামটা জানাবেন যে এই নামের ছবিটা আমি পছন্দ করেছি, আপনারা আমাকে জানান, তখন আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ। একের পর এক দেখাবো ইনশাল্লাহ। যতবার দেখবেন বিনা পয়সা দেখবেন, শুধু ভর্তির টাকাটা দিবেন আগে পনেরো হাজার টাকা ভর্তির ফি। মধ্যবিত্ত, উচ্চবিত্ত যারা, যারা নিম্নবিত্ত তাদের জন্য বারো হাজার, যারা একবারে গরিব তাদের জন্য দশ হাজার। যারা একবারে গরিব, গ্রামে বাড়ি নাই, ঢাকাতেও বাড়ি নাই, ফ্ল্যাট নাই, কিচ্ছু নাই, তাদের জন্য মাত্র দশ হাজার টাকা। বিয়ের পরে তাদের থেকে আমি নেওয়ার চেষ্টা করবো না, পারলে দিবেন, না পারলে নাই। আর যারা মধ্যবিত্ত, উচ্চবিত্ত তারা পঞ্চাশ থেকে এক লাখ টাকা দিবেন বিয়ের পরে।
এবং বিয়ার কাজ সমাধা পর্যন্ত যত দেখবেন বিনা পয়সা দেখবেন, একটি টাকা খরচ দিতে হবে না। যারা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য মাত্র বারো হাজার টাকা। এর মেঝে যদি আপনারা পরে যদি বিয়ের পরে যদি অক্ষমতা দেখান কোনো অসুবিধা নাই, আর আমি টাকা নিব না, বিনা স্বার্থে কাজ করে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে। এই যে মেয়েটা, মেয়েটা বয়স হইল আপনার দুই হাজার দুইয়ে জন্ম। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে। নয় নম্বর সেক্টরে বাড়ি এবং তার নোয়াখালীতে তার অরিজিনাল বাড়ি নোয়াখালী। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা উত্তরাতে বাড়ি। মেয়েটা একটা ভালো একটা জব করেন, হিজাব ধার্মিক এবং নামাজি মেয়ে। সাতানব্বইতে জন্ম মেয়েটা, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র। এইরকম মেয়ে যার হাতে পড়বে ইনশাল্লাহ কেউ ইনশাল্লাহ অসুখী হবেন না, সবাই সুখী হবেন ইনশাল্লাহ। মেয়েটা শ্বশুরের সেবা থেকে আরম্ভ করে, শাশুড়ির সেবা থেকে আরম্ভ করে, স্বামীর মর্যাদা এবং স্বামীর ভালোবাসা থেকে আরম্ভ করে কোনো কিছু কমতি হবে না এখানে। আমরা কারণ আমরা মেয়ের ফ্যামিলি চিনি, ভালোভাবে চিনি, জানাশোনা বেশি আমাদের, যেগুলো বেশি জানাশোনা এটি আমরা কাজ করি এবং এটি গ্যারান্টি সহকারে আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ। কারণ কেউ দাদা বিয়ে করেছি, কেউ নানা, কেউ দাদা চাচা, কেউ মামা, কেউ খালু, কেউ বাবা, এইভাবে বিয়ে করে আসছি আমরা। এখন তাদের নাতি নাতনি এবং ছেলে মেয়ে বিয়ে দিচ্ছি। বন্ধ মিডিয়া মাওলানাকে চিনে না বাংলাদেশে এমন কোনো লোক খুব কম আছে, এক নামে সবাই চিনে। তারপরে মেয়েটা হলো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা লেখাপড়া শেষ করেছেন, আটানব্বইতে জন্ম, ঢাকা কলাবাগানে তার বাড়ি, যদি কুমিল্লা বাড়ি। মেয়েরা দুইটা মাত্র বোন, দেখতে চমৎকার সুন্দর, এক কোটি মেয়েদের একটা মেয়ে দেখাশোনায়। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, আমাদের এখানে অতি বিলম্বে যোগাযোগ করবেন সবাই। তারপরে মেয়েটা দুই হাজার একে জন্ম, হাই স্কুলে পাসপোর্ট চাই, বিবিএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার সাথে তুলনা করলে হবে না। সারা বাংলাদেশের মধ্যে এক নম্বরে আছে মেয়ের ফ্যামিলি এবং দেখাশোনা সেরকম মেয়ে। মেয়েটাকে যে একবার দেখবেন দ্বিতীয়বার আর কোনো মেয়ে দেখার চেষ্টা করবেন না। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা চাঁদপুরে বাড়ি, সাতই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বইতে জন্ম তার, উচ্চতা পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা, তেরো নম্বর সেক্টরে বাড়ি উত্তরা। ইংলিশ ভার্সনে সে লেখা, ইংলিশ মিডিয়ামে সে অনার্স, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন। যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, তার চাল চলন স্বভাব চরিত্র খুবই ভালো। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দুই হাজার চারে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা এসএসসি পাস করেছেন। মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন লম্বা এমন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট হাট মেয়েটা, মেয়েটা রানিং আছেন গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা আয়েশা তাসনিম, জন্ম তারিখ হলো দুই হাজার ছয়, উচ্চতা পাসপোর্ট দুই, আইএ পাস করেছে মেয়েটা খিলক্ষেতে তার বাড়ি, ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উচ্চতা হইল পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দুই হাজারের জন্ম, আশফিকা অঞ্জুম মেয়েটার নাম, মেয়েটার নাম আশফিকা আঞ্জুম, উচ্চতা পাসপোর্ট তিন, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা, ছয় নম্বর সেক্টর তার নিজের বাড়ি, অরিজিনাল বাড়ি গাজীপুরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আশফিকা বেগম টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, অত্যন্ত সুন্দর চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা উত্তরাতে বাড়ি, কুমিল্লার মেয়ে, উত্তরা চার নম্বর হ্যাঁ চোদ্দ নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি। বাবা আছেন সৌদি আরবে, সৌদি আরবে বাবাটা একটা ভালো পজিশন আছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, জোয়ারের ব্যবসা করেন বাবা। তারপরে মেয়েটা হলো আসমা, আসমা হোসেন বর্ষা, পাসপোর্ট পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দুই হাজার তিনের জন্ম, দশ নম্বর সেক্টরে তার বাড়ি, নোয়াখালীর মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। যদি তার কেউ সন্ধান নিতে চান বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। তারপরে মেয়েটা বিবিএ রানিং আছেন, মেয়েটা দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এক ভাই দুই বোন, এই যে ছোটো মেয়ে, ধামরাইতে তার বাড়ি, ধামরাই জমিদার বাড়ির মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, উচ্চতা পাসপোর্ট তিন, বিএসসি ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল, সে উত্তরা ছয় নম্বরে তার বাড়ি, গাজীপুরের মেয়ে, গাজীপুরে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে, পাশে ছয়তলা বাড়ি রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এক কোটির মধ্যে একটা মেয়ে দেখতে শুনতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এই পাস করেছেন দুই হাজার আটে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, আউসপাড়া টঙ্গিতে তার বাড়ি, দুই ভাই এক বোন, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্র। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কম্পিউটার ইঞ্জিনিয়ার, দুই হাজারের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি এক বসন্ত হতে পারি, জামালপুরের মেয়ে, এক কোটির মধ্যে একটা মেয়ে, যেমন আল্লাহ নিজের হাতে তৈরি করেছে মেয়েটাকে, এমন সুন্দর চেহারা, সুদর্শন চেহারা, যেমন হাই যেমন লম্বা এমন স্লিম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চোদ্দ নম্বর সেক্টর বাড়ি, দুই হাজার জন্ম, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, যেমন দেখতে এমন সুন্দর।
মেয়ের বাবা সৌদি আরবের জুয়েলারি ব্যবসা করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ের হইল আমাদের এমপি সাহেবের বাইশটি, এমপি সাহেবের বাতিদি, দক্ষিণখানে তার বাড়ি ফয়দাবাদ। এবং আমাদের ফয়দাবাদের মধ্যে যত মসজিদ আছে মেয়ের দাদাই করেছেন। মেয়ের দাদার নাম হলো শুক্কুর আলী। শুক্কুর আলী মসজিদ বলে এক নামে সবাই চিনে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়ের বাবার মিনিমাম মিনিমাম বিশটা বাড়ি আছে ঢাকা শহরে, এখানে স্থানীয়, এবং টেক্সটাইল মিল আছে, কাপড়ের মিল আছে, সুতার মিল আছে মেয়ের বাবার। গার্মেন্টস, কয়েকটা গার্মেন্টসের মালিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা অনেক পাবেন। তারপরে মেয়েটা এমবিবিএস ডাক্তার, মেয়েটা ডাক্তার জেরিন তাসনিম, মেয়েটার নাম মেয়েটার নাম তার মেয়ে জেরিন তাসনিম, ডাক্তার মেয়ে। মেয়েটা পাস করেছেন ময়মনসিংহ মেডিকেল থেকে, সরকারি সরকারি মেডিকেল থেকে মেয়েটা পাস করেছেন। বর্তমানে মেয়েটা জব করেন গুলশান ইউনাইটেড মেডিকেলে জব করতেছেন হাসপাতালে। বাসা হইল সেক্টর ছয় উত্তরাতে। যেমন দেখতে আমার সুন্দর ডাক্তার মেয়ে, এত সুন্দর খুব কম হয়, হাইট ভালো, চেহারা ভালো, সব কিছু ভালো, ছয় নম্বর সেক্টরে বাড়ি। এই ডাক্তার মেয়ের যদি কোনো সন্ধান থাকে, কোনো ইঞ্জিনিয়ার ছেলে থাকে বা ডাক্তার ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি যোগাযোগ করে এদের ঠিকানা নেবেন। আজকে আমাদের সপ্তম পর্ব গেল, আগামী দিন আসবে ইনশাআল্লাহ আমাদের অষ্টম পর্ব। প্রত্যেকটা প্রত্যেকটা নামাজি এবং ধার্মিক হিজাবি মেয়ে যাদের বয়স আঠারো থেকে ছাব্বিশ বছর, আনমেরিড মেয়ে যাদের বিয়ে শাদী হয় না কখনো, এই মেয়েদের যদি কোনো সন্ধান থাকে, ভালো ছেলে থাকে, ইঞ্জিনিয়ার ছেলে থাকে, ডাক্তার ছেলে থাকে, বিসিএস ছেলে থাকে, আর্মি অফিসার থাকে, পুলিশ অফিসার থাকে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ভালো জব করেন এমন ছেলে থাকেন, প্রত্যেকটা মেয়ের নামে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, প্রত্যেকটাই দেখার মতো মেয়ে সুন্দর সুশ্রী। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের অতি বিলম্বে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন এবং যারা সদস্য হন নাই অতি বিলম্বে আমাদের এখানে সদস্য হয়ে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আমাদের অফিসটা Uttara house building, north tower, master প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশের গলিতে দোতলায়। আমাদের নাম রয়েছে বন্ধন মিডিয়া। আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর ইনশাল্লাহ এক বিয়ে হবে ইনশাল্লাহ। আমাদের এখানে অতি বিলম্বে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এখনই সিজন, এখনই শীতের শীতের সিজন, এখনই আপনাদের সময়, এখনই তাড়াতাড়ি সদস্যের ব্যবস্থা করে যাবেন এবং সময় অতি বিলম্বে কাজ করার চেষ্টা করবেন, বিলম্ব করবেন না, অতি তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করবেন। সময় কারোর জন্য অপেক্ষা করবে না। বিয়ে শাদীর ব্যাপার, যত তাড়াতাড়ি করবেন এতই আপনাদের সুফল হবে, এতই ভালো হবে, এতই আপনার মঙ্গল হবে, মেয়ে হোক আর ছেলে হোক। যারা গার্জিয়ান আছেন অতি বিলম্বে তাদের জন্য যোগাযোগের ব্যবস্থা করবেন। ভালো মিডিয়াতে যাবেন, যে মিডিয়াতে হাজার হাজার বিয়ে হচ্ছে, যে মিডিয়াতে সুনাম থাকে, যে মিডিয়া মিডিয়া চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে মিডিয়ার কোনো বদনাম নাই, যে মিডিয়ার কোনো অশুভ কোনো লক্ষণ নাই, শুভ লক্ষণ সবসময়। যারা অফিসের ভিতরে ঢুকবে ইনশাল্লাহ একের পর এক বিয়ে হবে ইনশাল্লাহ। আমাদের এখান থেকেও খালি হাতে ফিরে গেছে, আমার জানা মতে এরকম নাই। যারা চঞ্চল, যারা অস্থিরতা করেন, তারা নিজের কপাল নিজে খাবেন। বারে বারে বিভিন্ন বিভিন্ন ইয়াতে যাবেন, লাভ হবে না, ঘুরতেই পারবেন, বিয়ের সাথে হবে না। অন্যান্য মিডিয়াতে যাবেন, ভর্তি টাকা নেওয়ার পরে মোবাইল বন্ধ করে দিবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে ইনশাল্লাহ কাজ করে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি যোগাযোগ করে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। আর এই বলে আর কিছু বলতে চাই না। আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করতেছেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে যাবেন। এবং আমাদের যে বন্ধ মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা যে শুভ অর্জন করেছি আমরা, সামনের দিকে আমরা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এগিয়ে যাচ্ছি আল্লাহর রহমতে। আপনারা আমাদের এখানে ভরসা রেখে আসতে পারেন এবং আত্মবিশ্বাস রেখে আসতে পারবেন। বন্ধ মিডিয়াতে আমরা কোনো বাটপাড়ি সিটারি কারোর সাথে করার চেষ্টা করিও না, করবো না। স্বাধীনের আগে পনেরো বছর করেছি বিনা পয়সায়। এখন হয়তো টাকা না নিলে চলে না, কারণ অনেক খরচ, অনেক খরচ, যেই খরচ আপনারা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। বারো থেকে তেরো লক্ষ টাকা মাসে খরচ আমাদের। যে ধরুন আমরা ভর্তির টাকা নিতে হয়, আগে তো ভর্তির টাকা উনি নেই, বিয়ের পরেও টাকা নিতাম না। পনেরো বছর বিনা পয়সা করেছি। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে একদিনের জন্য সে ফ্রি করবে কাজ। আর আমি পনেরো বছর কাজ করেছি ইনশাল্লাহ বিনা পয়সায়। এখন তো আপনারা জানেন কত খরচ, কত কিছু। একটা অফিস অফিস অ্যাডভান্স লাগে ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ, এবং পঞ্চাশ লাখও অ্যাডভান্স আছে। ধানমন্ডিতে একটা অফিস করলে পঞ্চাশ লক্ষ টাকা অ্যাডভান্স দিতে হয়। এইরকম অনেক কঠিন ব্যাপার। এখন আসুন আমাদের এখানে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বন্ধ মিডিয়াতে আসবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনাদের সবাইকে সালাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।